হাই এভরিওয়ান, আজকে একটা নতুন পার্সেল চলে এসেছে, তো সেটাই আজকে আনবক্সিং করব। চলুন দেখিয়ে দিই ভেতরে কি আছে। জানেন তো, কিছুদিন আগেই অ্যামাজনে ব্ল্যাক ফ্রাইডে সেল চলছিল, তো তখন আমি নিজের কাজের জন্যই এই জিনিসটা কিনে নিয়েছি। তো চলুন তাড়াতাড়ি আনবক্সিং করে ফেলি। এই দেখুন, এই সেলফি স্টিকটা নিয়েছি, কেমন হয়েছে জানেন তো? এই সেলফি স্টিকটা না আমি অনেকটা ভালো অফারে পেয়েছিলাম। তো এটার প্রাইস ছিল ফোরটিন ইউরো, তো আমি এটাকে কিনেছি এইট ইউরো দিয়ে। তো দেখি চলুন আনবক্সিং করি। ও, এটার একটা ব্যাটারিও রয়েছে আর একটা ম্যানুয়াল রয়েছে। তো চলুন দেখি কেমন। জিনিসটা যখন অ্যামাজনে দেখেছিলাম তখন দেখতে তো বেশ ভালোই লাগছিল। তো দেখে মনে হচ্ছে হ্যাঁ না, জিনিসটা কিন্তু ছোট্টর মধ্যে বেশ সুন্দর, তাই না? ও, এটাকে আবার কার্ভ করেও ইয়ে করা যাবে। দেখুন, এটার যে মোবাইল রাখার যে জায়গাটা সেটা এরকমভাবে আমি টার্ন করে রাউন্ড করে ঘোরাতেও পারছি। তো এই জায়গাটা একটু টাইট লাগছে, তো I think this is normal, তাই না? তো খারাপ নয়। আর এখানে একটা ব্লুটুথ সিস্টেম দিয়েছে, যেটার মাধ্যমে আমি মোবাইলের সাথে কানেক্ট করে নিতে পারবো। আর নিচে একটা এরকম পুশ আপ বাটন রয়েছে, যেটার মাধ্যমে আমি ট্রাইপড করে নিতে পারবো এই সেলফি স্টিকটাকে। আর এইভাবে বেশ সেটা মোটামুটি ভালোই বড় হয়ে যাচ্ছে। তো আমি বাইরে বেরোলে এটাকে এইভাবে নিয়ে ইউজ করতে পারবো। তো আমার তো প্রোডাক্টটাকে বেশ ভালোই লাগলো। আর এই সেলফি স্টিকটার যে ট্রাইপড বানানোর সিস্টেমটা, এটাও কিন্তু বেশ একটা ইউনিক সিস্টেম। তো আমার তো বেশ ভালোই লাগলো প্রোডাক্টটা। তো হ্যাঁ, প্রোডাক্টটা এ প্লাস পেয়েছে আমার তরফ থেকে। তো চলুন আজকের মতো টাটা, বাই বাই।